তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় যায়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পা দিয়ে দেওয়া যাবে না, বাতাসে।
দেখা যাক আমাদের নেক্সট প্রতিযোগিতা তিনি অংশগ্রহণ করেছেন, তিনি আজকে কি এই খেলার অংশগ্রহণে তিনি কয়টা বেলুন ফুটাতে পারে তার জন্য স্টার্ট হয়ে গেল টাইম।
আপনার সময় বাতাসে ঢুকে না। হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো ভালো কাজ আছে। পিডান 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 পিডান, এই তো এই তো এই তো এই তো এই তো, চেষ্টা করেন চেষ্টা করেন চেষ্টা করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় যায়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পা দিয়ে দেওয়া যাবে না, বাতাসে দেওয়া যাবে, বাতাসে দেওয়া যাবে। হ্যাঁ, পিডান পিডান পিডান, এই তো পিডান, চেষ্টা করেন চেষ্টা করেন চেষ্টা করেন চেষ্টা করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় যায় সময় যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 15 সেকেন্ড আছে, 15, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 10 সেকেন্ড আছে, 9, 8।
আসলে এই বোনটি এখন পর্যন্ত কোনো বেলুন ফুটাতে পারেনি, কারণ তার জন্য সময়টা অনেক শর্ট। প্রতিটা আমাদের প্রতিটা বোনদের জন্য 1 মিনিট করে সময়, এই 1 মিনিটের ভিতর কয়টা বেলুন আছে কোন, তার জন্য সময়টা অলরেডি শেষ। এই প্রতিযোগিতায় দেখা যাচ্ছে আমাদের কোনো এই বোনটি কোনো বেলুন ফুটাতে পারেনি। মাঠে আমাদের অসংখ্য এখন বেলুন রয়েছেন।